বাংলাদেশে নিষিদ্ধ কফ সিরাপ পাচারের সময় বিএসএফ এর হাতে গ্রেফতার এক যুবক। ঘটনাটি দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরের 91 নম্বর ভাদ্রা বিএসএফ ক্যাম্প এলাকার ঘটনা। বৃহস্পতিবার সকালে ধৃত যুবককে গঙ্গারামপুর থানায় নিয়ে গেলে গঙ্গারামপুর থানার পুলিশ নির্দিষ্ট ধারা দিয়ে ধৃত যুবককে বালুরঘাট কোর্টে পাঠিয়েছেন। পুলিশের সূত্রে জানা গিয়েছে, ধৃত যুবকের নাম আইনাল মিয়া, বয়স 37 বছর, বাড়ি দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর থানার বাসুরিয়া গ্রাম পঞ্চায়েতের ডালপাড়া গ্রামে। বিএসএফ এর সূত্রে খবর, বুধবার সন্ধ্যায় ওই যুবক গোপনে নিষিদ্ধ কফ সিরাপ বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে 91 নম্বর ভাদ্রা বিএসএফ ক্যাম্প এলাকায় পৌঁছলে বিএসএফ এর জওয়ানেরা ওই যুবককে গ্রেফতার করে। তার কাছ থেকে প্রায় 128 বোতল নিষিদ্ধ কফ সিরাপ উদ্ধার করেন। বৃহস্পতিবার ধৃত যুবককে গঙ্গারামপুর থানায় নিয়ে গেলে গঙ্গারামপুর থানার পুলিশ নির্দিষ্ট ধারা দিয়ে ওই যুবককে বালুরঘাট কোর্টে পাঠিয়েছেন।
না ভাই, এটা আমি করে দেবো কিন্তু, হ্যাঁ?
না, না।
তোকে দেবো নি?
নাটকের
গাড়ি।
হ্যাঁ? ওদিকে উঠো, পিছনে উঠো, পিছনে। হ্যাঁ, পিছনে উঠো।